আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক হৃদয়স্পর্শী কাহিনী শুনব যা যুগে যুগে মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। এ কাহিনী নবী মুসা আলাইহিসসালাম এবং এক সাধারণ কসাইয়ের। এ গল্প আমাদের শেখায়, আল্লাহ তাআলার কাছে মর্যাদা পাওয়ার জন্য শুধু বড় আমল নয়, ছোট ছোট নেক আমলও কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। একদিন আল্লাহর প্রিয় নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, হে আমার রব, জান্নাতে আমার প্রতিবেশী কে হবেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এলো, হে মুসা, তোমার প্রতিবেশী হবে অমুক শহরের অমুক কসাই। এ কথা শুনে মুসা আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি ভাবলেন, একজন নবী হয়ে তিনি কিনা হবেন এক সাধারণ কসাইয়ের প্রতিবেশী। কসাইয়ের এমন কি আমল থাকতে পারে যা তাকে এত বড় মর্যাদা দান করেছে? মুসা আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন, তিনি সেই কসাইকে খুঁজে বের করবেন এবং তার আমল দেখবেন। তিনি সেই নির্দিষ্ট শহরের উদ্দেশ্যে রওয়ানা হলেন এবং অনেক খোঁজাখুঁজির পর সেই কসাইয়ের দোকান খুঁজে পেলেন। মুসা আলাইহিসসালাম দেখলেন, কসাই তার দোকানে বসে গোশত কাটছে এবং বিক্রি করছে। তার মধ্যে কোনো বিশেষত্ব তিনি দেখলেন না। মুসা আলাইহিসসালাম কসাইকে বললেন, আমি দূর থেকে এসেছি এবং আজ রাতে আমার থাকার কোনো জায়গা নেই। আমি কি আপনার আতিথেয়তা গ্রহণ করতে পারি? কসাই অত্যন্ত বিনয়ের সাথে মুসা আলাইহিসসালামকে স্বাগত জানালো এবং বলল, অবশ্যই, আমার বাড়িতে আপনার সাদর আমন্ত্রণ। দিনের কাজ শেষ করে কসাই মুসা আলাইহিসসালামকে নিয়ে তার বাড়িতে গেল। মুসা আলাইহিসসালাম অত্যন্ত মনোযোগ দিয়ে কসাইয়ের প্রতিটি কাজ পর্যবেক্ষণ করতে লাগলেন। কসাই বাড়িতে ঢুকেই প্রথমে ভালো করে হাত ধুল, তারপর ঘরের এক কোণে রাখা একটি ঝুড়ি থেকে এক বৃদ্ধাকে বের করল। বৃদ্ধাটি ছিলেন তার অতি বৃদ্ধা শয্যাশায়ী মা। কসাই অত্যন্ত যত্ন সহকারে তার মাকে পরিষ্কার করল, নতুন পোশাক পরাল এবং পরম মমতায় নিজ হাতে তাকে খাবার খাওয়াল। খাবার খাওয়ানোর পর কসাই তার মাকে শুইয়ে দিল এবং মা কিছু ফিসফিস করে দোয়া করলেন। মুসা আলাইহিসসালাম লক্ষ্য করলেন, কসাইয়ের মা প্রতিবারই দোয়া করার সময় বলছেন, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে মুসা আলাইহিসসালামের প্রতিবেশী করুন। মুসা আলাইহিসসালাম এ দৃশ্য দেখে বিস্মিত হলেন। তিনি বুঝতে পারলেন, এটাই সেই আমল যা কসাইকে এত বড় মর্যাদা দান করেছে। যখন কসাইয়ের মা ঘুমিয়ে পড়লেন, তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে যুবক, আমি সেই মুসা যার জন্য তোমার মা দোয়া করছিলেন। কসাই কথা শুনে স্তম্ভিত হয়ে গেল এবং আনন্দে আত্মহারা হয়ে মুসা আলাইহিসসালামের পায়ে লুটিয়ে পড়তে চাইল। মুসা আলাইহিসসালাম তাকে থামিয়ে দিলেন এবং বললেন, তোমার এই মায়ের খেদমতের বরকতেই আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে আমার প্রতিবেশী হিসাবে কবুল করেছেন। প্রিয় দর্শক, এ কাহিনী আমাদের এক অমূল্য শিক্ষা দেয়। তা হল, আল্লাহ তাআলার কাছে বড় আমলের পাশাপাশি পিতামাতার খেদমত, বিশেষ করে বৃদ্ধ বয়সে তাদের প্রতি দয়া ও যত্ন করা কতটা গুরুত্বপূর্ণ।
এ আমলগুলোই একজন সাধারণ মানুষকে জান্নাতের সর্বোচ্চ আসনে পৌঁছে দিতে পারে। আসুন আমরাও আমাদের পিতামাতার খেদমত করি, তাদের প্রতি সদয় থাকি এবং তাদের দোয়ার বরকতে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।